প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপি ভেবেছে ক্ষমতায় চলে গেছে, দিল্লি বহুদূর, বলেছেন ফয়জুল করিম। শুক্রবার 12 সেপ্টেম্বর বিকালে নিউ মার্কেট এলাকায় খুলনা মহানগর শাখা আয়োজিত প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, ফ্যাসিবাদের দৃশ্যমান বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতি এবং বিভিন্ন দাবিতে গণসমাবেশে তিনি এই কথাটা বলেছেন। আমরা সবাই জানি যে আসলে এই মুহূর্তে আসলে সবচেয়ে বেশি যে দলটা নির্বাচন চায় সেটা হচ্ছে বিএনপি। অন্যান্য দলগুলো সংস্কার চায় আগে, তারপরে নির্বাচন। তো অ্যাভারেজে অলরেডি নির্বাচনের তারিখও ঘোষণা হয়ে গেছে। তো নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝি সময় হবে অলরেডি ঘোষণা হয়ে গেছে। তারপরে এই নির্বাচন নিয়ে খুব বেশি একটা মাতামাতি না থাকলেও প্রতিদিনই কোনো না কোনো নেতারা কিন্তু নির্বাচন চাচ্ছেন। তো যাই হোক, আমরা এনার এই যে ইনি মতবাদটা দিয়েছেন বা এই কথাটা বলেছেন, দিল্লি বহুদূর ক্ষমতায় চলে গেছে বিএনপি ভেবেছিল। তো এখন এখানে দেখুন, এনার এখানে প্রায় 3200 মানুষ এখানে রিয়াকশন দিয়েছে। হাহা রিয়াক্ট আছে, লাভ রিয়াক্ট আছে, লাইক রিয়াক্ট আছে, এবং 407 জন মানুষ, মানে 434 জন মানুষের এখানে কমেন্টস আছে। আমরা ফেসবুক রিয়াকশনে যেটা করি যে এই মানুষগুলো যারা কমেন্টস করেছে বা রিয়াকশন দিয়েছে তাদের রিয়াকশন এবং কমেন্টসগুলো নিয়ে একটু আলোচনা করি। কারণ হচ্ছে মানুষ কিন্তু কমেন্ট যারা করে এখানে কিন্তু অনেক বুদ্ধিজীবী দেখবেন, আপনারা হাসেন না, কারণ অনেক বুদ্ধিজীবী আছে, অনেকে আছে যে না বোঝে, অনেকে আছে যে না আসলে বিএনপি ভালো, অনেকে আছে চরমোনাই ভালো। তো আমরা এই কমেন্টসটা আজকে দেখবো। এই কমেন্টসগুলো 434টা কমেন্টসের মধ্যে এনার সাথে কতজন মানুষ একমত যে বিএনপি যে বলেছে যে ক্ষমতায় চলে গেছে, আসলে দিল্লি বহুদূর। আচ্ছা, এমন কিছু কমেন্টস, প্রথমেই যদি মেহেদিনা হাসান নামে একজনের কমেন্ট, এদেশে আর কোনোদিন পাকিস্তানি কায়েম হবে না জাহাজি হুজুর, এমন একটা কথা বলেছেন ইনি। এখানে বলেছে শায়েকের চরমোনাই জিন্দাবাদ একজন বলেছে, দিল্লি তো আপনার অনেক কাছের, এমন একজন বলেছে। আচ্ছা, হুজুর তরিকা ব্যবসা পীর ভোজন সহি না হলে আগের মতো গালে থাপ্পড় যাতে পড়ে, এমন একটা বলেছে। আমার সংসদে আসন দেন, 560টি মডেল মন্দির করে দেন, আমার সনাতন হিন্দু সম্প্রদায় সবাই আপনাদের ভোট দিবে। সনাতন হিন্দু এখানে জয়চন্দ্র দাস ইনি বলেছেন সংসদের আসন দেন, আমার সংসদে আসন দেন, 550টি মডেল মন্দির। অবশ্যই বাংলাদেশের সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু বলতে কিছুই নেই, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলাদেশি, অবশ্যই তাদের আমরা রেসপেক্ট করি। এখানে বলেছে বাংলাদেশের সবচেয়ে বড় চামচ বা যা দিয়ে ভাত, মাছ, মাংস থেকে শুরু করে বিরিয়ানি সবকিছু রান্না করা যায়, শুধু সুযোগের অপেক্ষা। আল্লাহ পাক আমাদের সহি বুঝার তৌফিক দান করুন, এমনটা বলেছেন। এখানে বলেছে একজন দেশবরেণ্য আলেমের ঘরে এরকম কুলঙ্গার সন্তান জন্ম নেওয়া দুঃখজনক। যাই হোক, আমরা যে কোনো কমেন্টস করব অবশ্যই সেটা সীমাবদ্ধতা লঙ্ঘন করে নয়। এখানে বলেছে মানুষ বিএনপির ভাষা বিকল্প খুঁজছে, শক্তিশালী বিএনপিকেই জনগণ বিপুল পরিমাণে ভোট দিবে, এমন একটা কথা বলেছেন।
বিএনপির ভালো বিকল্প খুঁজছে। আচ্ছা, এখানে বলেছেন রাইট। এখানে আরেকজন বলেছে বিএনপি ক্ষমতা যাওয়ার দরকার নাই, সুষ্ঠু নির্বাচন হোক, সবাই অংশগ্রহণ করেন, তারপর ভোটে জিতে দরকার হয় আপনারা সরকার গঠন করিয়েন, এমন করে বলেছেন। হুজুর দাঁত কি ঠিক আছে, এমন একজন কথা বলেছেন। এখানে আছে শায়েখে চরমোনাই হাফি, এখানে বলেছে এই নদীর পাড়ের পীর মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, সে আবার বিএনপিকে নিয়ে কথা বলে, অতীত তোমরা কি করেছো বাংলাদেশের মানুষ সবাই জানে। এখানে কমেন্টসটা আসলে ফিল্টার করে ডিজেবল করা হয়েছে, কারণ বিতর্কিত যেহেতু কমেন্ট চলে আসতেছে, যার জন্য এখানে মূলত কমেন্টসটা হাইড করা ফেলা হয়েছে পরবর্তী সময়ে। এবং আমি যদি এখানে রিয়াকশনে যাই, আমরা রিয়াকশনটা যদি ওপেন করি, এখানে আমরা যদি লাইক দেখি, এখানে অল দিলে দেখা যায় অনেকগুলো এখানে আসছে, এবং লাইকের মধ্যে এখানে 2100 মানুষ কিন্তু এখানে তার এই পোস্টটাকে লাইক করেছে, মানে পছন্দ করেছে, তিনি যে কথাটা বলেছেন তাদের ভালো লেগেছে। আর এখানে 933 জন মানুষ তার এই কথাটাকে হাহা রিয়েক্ট দিয়েছেন, অর্থাৎ মানে হাসি দিয়ে তার এই যে পোস্টটা তিনি করেছেন এটাকে এক প্রকার উড়িয়ে দিয়েছেন। এখানে তার পাশাপাশি 575টা মানুষ তার এই পোস্টটাকে ভালোবেসে লাভ রিয়েক্ট দিয়েছেন, তাকে মানে বলেছেন না ঠিক আছে, U R correct. এখানে যদি মোর ইনফরমেশন, এখানে লাভ রিয়েক্ট 55 জন দিয়েছে, 18 জন বলেছে ওয়াও, এবং এখানে 11 জন মানুষ এই পোস্টটাকে রাগান্বিত চিহ্ন দিয়েছে, মানে তাদের পছন্দ হয়নি এমনটা বলেছে। দর্শক, আমরা যদি বলি যে বিএনপি, জামাত, এনসিপি বা যেটাই বলি না কেন, আমাদের আসলে সংস্কার নাকি নির্বাচন, নির্বাচন নাকি সংস্কার, আপনাদের মতে কি মনে হয়? আসলে কি বিএনপি চাচ্ছে আসলে নির্বাচন করে ক্ষমতায় চলে যেতে, নাকি বিএনপি চায় যে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যেতে? ফয়জুল করিম পীর সাহেবের কথা ধরেই আপনি যদি কমেন্টস করতে চান যে আসলে বিএনপি নির্বাচন চায় বা সংস্কার দরকার, অথবা দিল্লির কোনো বিএনপি এসে দিল্লির কোনো দাবেদারি করবে কিনা, কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।